হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের জনপ্রিয় ভাইরাল মুখ সিমরিন লুবাবার জীবন সম্পর্কে। কে এই সিমরিন লুবাবা, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার বয়ফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা Income করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম সিমরিন লুবাবা, তার ডাকনাম লুবাবা, এমনকি লুবাবা নামেই তিনি সকলের কাছে পরিচিত। সিমরিন লুবাবার জন্ম তারিখ, তার জন্ম তারিখ হলো 9। সিমরিন লুবাবার জন্ম তারিখ, তার জন্ম তারিখ হলো 1 মে 2012 সালে তিনি জন্মগ্রহণ করেছেন। সিমরিন লুবাবার উচ্চতা, তার উচ্চতা হলো 5 ফুট 2 ইঞ্চি আর ওজন হলো 83 কেজি। সিমরিন লুবাবার জাতীয়তা, তার জাতীয়তা হলো বাংলাদেশি আর ধর্ম হলো ইসলাম। সিমরিন লুবাবার জন্মস্থান, তার জন্মস্থান হলো ঢাকায়, এমনকি তিনি ঢাকা জেলার মেয়ে। সিমরিন লুবাবার বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা মিরপুর 2 নাম্বার থাকেন তার পরিবারের সাথে। সিমরিন লুবাবার পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা, এমনকি তিনি একমাত্র সন্তান তাদের। সিমরিন লুবাবা তিনি পেশায় একজন ছোটোখাটো অভিনেত্রী, এমনকি তিনি ভাইরাল একজন মুখ বাংলাদেশে পরিচিত, আর তিনি বর্তমানে একজন স্টুডেন্ট। সিমরিন লুবাবার রিলেশন স্ট্যাটাস রয়েছেন, তিনি এখনই সিঙ্গেল। তবে সকলে মনে করেন যে তিনি পাকনা পাকনা কথা বলে, তাই তিনি হয়তো কোনো রিলেশন করছেন, কিন্তু সত্যি এটাই যে তিনি বর্তমানে সিঙ্গেলই আছেন। সিমরিন লুবাবার শিক্ষাগত যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা হলো তিনি আইপিএল স্কুল অ্যান্ড কলেজ থেকে তিনি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছেন। সিমরিন লুবাবা তিনি মূলত 2023 সালে ভাইরালের মাধ্যমে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেছেন। এমনকি তার জনপ্রিয় একটি ভাইরাল কথা হলো, আর সেটি হলো আমি কেন্দ্রে দিয়েছি, আমি কেন্দ্রে দিয়েছি, এই শব্দটা নিয়ে পুরো বাংলাদেশ এমনকি বাংলাদেশের বাইরেও ছড়িয়ে গিয়েছেন। অনেক ট্রল হয়েছে এটা নিয়ে, অনেক হাসাহাসি হয়েছে, অনেক কিছু হয়েছে। তারপরে তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় ভাইরাল ব্যক্তি চেহারা। তবে সিমরিন লুবাবা তিনি চান ভালো একজন অভিনেত্রী হয়ে মানুষকে ভালো ভালো গল্পের কাজ দেখানোর জন্য। সিমরিন লুবাবার মাসিক Income, তিনি অনলাইন থেকে মাসে 60 থেকে 80 হাজার টাকা পর্যন্ত Income করে থাকেন। সিমরিন লুবাবার পছন্দের খাবার, তার পছন্দের খাবার তালিকায় রয়েছেন মাছ, ভাত, বিরিয়ানি, এমনকি আইসক্রিম, ফুচকা তার অনেক পছন্দ। সিমরিন লুবাবার পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে সালমান শাহ আর শাবনূর, ইন্ডিয়া থেকে আল্লু অর্জুন আর রাশমিকা। সিমরিন লুবাবার শখ, তার শখ হলো ঘোরাঘুরি, রান্নাবাড়া, এমনকি তিনি নাচ গান করতে অনেক বেশি পছন্দ করেন। তার পাশাপাশি তিনি পরিবারকে সময় দিতে আরও বেশি পছন্দ করেন। সিমরিন লুবাবাকে স্ক্রিনে রাগে কিংবা বদমেজাজি দেখালেও বাস্তবে তিনি উল্টোটা। বাস্তবে তিনি হাসি খুশি অনেক। তিনি সকলের সাথে বসতে, মিশতে, চলতে আরও বেশি পছন্দ করেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকার সম্পর্কে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকার সম্পর্কে আপনাদের সামনেই তুলে ধরবার। ধন্যবাদ।